ভাই ভাই, এই পৃথিবীতে আর কাকে বিশ্বাস করবেন যে জায়গায় মিল্টন সমাদ্দারের মতো লোক এরকম হয়ে যেতে পারে? তো আমি এখনো তাকে কিছু বলছি না, তার কারণ হচ্ছে যে সে যে এখনো দোষী সেটা কিন্তু এখনো কিন্তু প্রমাণিত হয় নাই। তবে এখন পর্যন্ত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেসব বিশ্বাসযোগ্য অভিযোগ পাওয়া গেছে তার মধ্যে প্রথমটি হচ্ছে যে সে কিন্তু প্রথমে বলছে যে মৃতদের পেটে কাটা ছেঁড়ার দাগ, মানে কাটা ছেঁড়ার যে একটা অভিযোগ আসছে সেটা মিথ্যা, কিন্তু পরে সে কিন্তু এই দাগের কথা কিন্তু স্বীকার করেছে যে রাস্তায় পড়ে থাকে মানুষে, হ্যাঁ এখানে কেটে গেছে ওইখানে কেটে গেছে, হ্যাঁ বিভিন্ন পচা ছেঁড়ার দাগ টাগ আছে, তো পরে কিন্তু এটা স্বীকার করেছে, কিন্তু প্রথমবারে কিন্তু সে কিন্তু এটা স্বীকার করে নাই। এখানে কিন্তু একটা সন্দেহজনক একটা ফ্লেভার পাওয়া যায়। নাম্বার টু অভিযোগ হচ্ছে যে আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না। হ্যাঁ, সে কিন্তু বলছে যে আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না, সে এখানে পরিচর্যা করে, কিন্তু সে চিকিৎসা বাবদ মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে। এ কথাটা এ কথাটা ডেফিনেটলি কিন্তু একটা সন্দেহজনক একটা বিষয় কিন্তু, কারণ দেখেন সে কিন্তু বলছে যে তার আশ্রমে কোনো চিকিৎসা দেওয়া হয় না, সে এখানে পরিচর্যার মাধ্যমে সেবা প্রদান করে থাকে, কিন্তু অথচ দেখেন তার যে বিগত যে প্রোফাইলগুলো আছে এখানে কিন্তু সে কিন্তু তাদের চিকিৎসা বাবদ সে প্রত্যেক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার একটা খরচ দেখিয়েছে। তিন নম্বর, আটশো পঁয়ত্রিশটি লাশের হিসাব সম্পূর্ণ গরমিল। ঠিক আছে, কেন বিশ্বাসযোগ্য, মানে এখানে সে কোনো এখানে সে কোনো বিশ্বাসযোগ্য ডকুমেন্ট কিন্তু এখানে দেখাতে পারেনি। ঠিক আছে, এখানে কিন্তু সে বিশ্বাসযোগ্য কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি। নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে যে সে নিজে সে নিজে ডেথ সার্টিফিকেট তৈরি করেন, ডাক্তারদের সিল স্বাক্ষর জাল করেন। ভাই তুমি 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 যেসব যেসব কথাগুলো বলছে যে সে এখানে এগুলোর জন্য নানা হয়রানি পোহাইতে হয়, নানা বিষয় কিন্তু সে অনেক দৌড়াদৌড়ি করে কাঠখাটনি পোহাতে হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে তিনি নাকি এই সিলগুলো নকল করেছেন, কিন্তু এটা তো তার রাইট নাই। সে হাজার ভালো কাজ করুক, কিন্তু সে যে কাজটা এখানে করেছে যে ডাক্তারের স্বাক্ষর জাল করে ফেলছে, ডেথ সার্টিফিকেট নিজে তৈরি করে ফেলছে, এটা ডেফিনেটলি অন্যায়। নাম্বার পাঁচ, তিনি আশ্রমে কোনো চিকিৎসা দেন না, ঠিক আছে, কিন্তু ডাক্তারদের জন্য ষাট লাখ টাকার ব্যয়বহুল বিশাল একটা গাড়ি কিনেছেন, যা এখান যা এখন অন্য একটা মানে অন্য একজনের গ্যারেজে গোপনে সে রেখে এসেছে। নাম্বার সিক্স, তার কাছে রেখে আসা অন্ধ বৃদ্ধকে কার কাছে হস্তান্তর করেছে সে কিন্তু এটাও কিন্তু এখনো কিন্তু সে দেখাতে পারেনি। নাম্বার সেভেন হচ্ছে যে আশ্রমের মধ্যে টর্চার সেল বানিয়ে মিল্টন নিজের হাতে পিটিয়েছেন এমন এমন অন্তত আট থেকে দশ জনের সাক্ষাৎকার কিন্তু সে ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় কিন্তু দিয়ে এসেছে। নাম্বার আট হচ্ছে যে তার কোনো হাসপাতালের অনুমোদন না থাকলেও ভিতরে অপারেশন থিয়েটার রয়েছে। মেইন পয়েন্ট, তার কিন্তু কোনো হাসপাতাল না থাকলেও কিন্তু তার যে আশ্রম, ঠিক আছে, সেখানে তার অপারেশন থিয়েটার রয়েছে। আশ্রমে না, যে কোনো একটা জায়গায় তার অপারেশন থিয়েটার রয়েছে, কিন্তু এই অপারেশন থিয়েটারটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ। তিনি এখানে কি করেন সেটা কিন্তু জানা দরকার। নাম্বার নয়, মসজিদে বিনামূল্যে লাশ গোসল, হ্যাঁ, জানাজা করালেও কাটা ছেঁড়া নিয়ে প্রশ্ন করায় তিনি এখন দুই তিন হাজার টাকা দিয়ে খরচ করে আশ্রমের মধ্যে দু তিনজন নিয়ে কাজ সেরে ফেলেন। কেন? ওই লোকটা কি প্রশ্ন করে কি ভুল করে ফেলছে? প্রশ্ন করতেই পারে, তুমি লিগ্যাল অ্যান্সার দাও, কিন্তু ওই লোকে তোমাকে প্রশ্ন করছে, তুমি এখন ওইখানে লাশ গোসল করাতে নিচ্ছ না, এটা একটা বিশাল একটা অভিযোগ বলে আমি মনে করি। দশ নম্বর হচ্ছে বেশিরভাগ সময় তিনি রাতে লাশ দাফন করেন। তারপরে এগারো, তিনি হোম কেয়ার নামের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আয় করে ছেষট্টি লাখ টাকা বৃদ্ধাশ্রমে দান করেছেন বলে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু বাস্তবে তার হোম কেয়ারের কোনো সার্ভিস নেই, শুধু লাইসেন্স আছে। তাহলে তিনি কার টাকা কাকে দেন? প্রশ্ন কিন্তু। বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে খ্রিস্টান ধর্মের চার্চ দখল করতে তিনি মন্ত্রণালয়ের নামে ভুয়া চিঠি তৈরি করেছিলেন, এটার বিষয়ে তিনি কিন্তু কোনো উত্তর দেননি, কেন? ঠিক আছে। তো তেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে একজন মানব মানবতাবাদী একজন মানবতাবাদী মানুষ কি করে নিজের হাতে লাঠি দিয়ে মানুষকে নির্মমভাবে পেটাতে পারে? এখানে কিন্তু তার কিছু টর্চারের ভিডিও কিন্তু উঠে এসেছে, যেগুলো পরবর্তীতে দেখা গিয়েছে যে যাকে পিটিয়েছে সে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে বা রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে, যার ফলে তিনি বেআইনিভাবে কোনো লিগেল নাই, হ্যাঁ, সে ওই মানুষগুলোর উপরে লাঠি চালিয়েছে। কেন? হ্যাঁ, হতে পারে সে অন্যায় করেছে, তার জন্য তুমি আইনের আইনের মাধ্যমে কাজ করতে পারতে, কিন্তু তুমি পিটাইছো পিটাইছো আবার এটা ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়ায় আপলোডও করেছো। আমরা দেশের মানুষেরা এখন আমরা এইসব বিষয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করছি। এটা এটা সম্পর্কে আমরা একদম সঠিক এবং অথেন্টিক ইনফরমেশন চাচ্ছি যে এর বিচার কি হয়, এই তদন্তগুলোর মাধ্যমে কি উঠে আসে, একদম অথেন্টিক একটা নিউজ কিন্তু আমরা দেখতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।